আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog Labone's Nest. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা পেঁয়াজ মরিচের ভর্তার রেসিপি শেয়ার করব। তো আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো প্রথমে আমি শুকনো মরিচের সাথে লবণ দিয়ে ভালো করে মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর এই ভর্তাটার স্পেশালিটি হচ্ছে এই ভর্তার মধ্যে আমি লেবুর রস দিব, এতে ভর্তার টেস্ট অনেক ভালো হয়। পেঁয়াজ মরিচের এই ভর্তাটা এমনিতেই আমার অনেক পছন্দের, তার সাথে আরও লেবুর রস দিলে এর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ আর মরিচ ভালো করে চটকে নিচ্ছি। যে তেলের মধ্যে মরিচটাকে ভেজেছিলাম সেই তেলটা এখন এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিব। তারপর লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটা লেবু কেটে নিয়েছিলাম, সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে নেবেন। আপনারা হয়তো পেঁয়াজ মরিচের এই ভর্তাটা বানিয়ে থাকেন, তারপরও লেবুর রস দিয়ে বানিয়ে দেখবেন, খেতে অনেক মজা হয়। তো তো রেডি হয়ে গেল আমার পেঁয়াজ মরিচ আর লেবুর ভর্তা।
তো এই ভিডিওটা হচ্ছে আঠারো তারিখের ভিডিও। উনিশ তারিখ হচ্ছে আমার আয়ানের জন্মদিন, মানে আজকে। তো আয়ানের জন্মদিন উপলক্ষে আমি পুডিং তৈরি করেছিলাম। আমরা কোনো অনুষ্ঠান করব না, তো এমনিতে বাবুর জন্য একটা পুডিং বানিয়েছি। বাবু পায়েস খায় না, যার জন্য পায়েস না বানিয়ে পুডিং বানিয়েছি। তো এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছিলাম। তো হাফ লিটার দুধ আগে থেকে জাল করা ছিল, ওইটা ওর ফুপি দিয়েছিল, তো এই জন্য আমি বেশিক্ষণ জাল করিনি। হাফ লিটার দুধকে আমি জাল করে তিন ভাগ থেকে এক ভাগ কমিয়ে নিয়েছিলাম। দেখতেই পেলেন আমি সাথে ক্যারামেলও বানিয়ে নিয়েছিলাম। তো আজকে আমি তিনটা ডিম দিয়ে পুডিংটা তৈরি করব, সেজন্য আমি আগে থেকে ফ্রিজ থেকে নামিয়ে তিনটা ডিম নর্মাল তাপমাত্রায় রেখে দিয়েছি। তারপর তিনটা ডিম ভেঙে তার সাথে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম। আসলে চিনিটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি। কেউ মিষ্টি বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে। আমরা বেশি মিষ্টি পছন্দ করি না, যার জন্য আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি। তো চিনির সাথে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি কাঁটা চামচ দিয়েই বিট করে নিচ্ছি। ডিম আর চিনিকে ভালো করে মিশিয়ে তার মধ্যে যেই দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম সেই দুধ দিয়ে দিলাম। তবে দুধ কিন্তু আমি আগে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দেওয়া যাবে না। তো এতে দুধ আর ডিম ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে দুধের উপরে ডিমের কিছু দানা দানা অংশ ভেসে আছে, এজন্য আমি দুধটাকে ছেঁকে নেব। ক্যারামেলটা ভালো করে সেট হয়েছে কিনা সেটা আমি একটু দেখে নিলাম। তারপর একটা জালির সাহায্যে দুধকে ছেঁকে নিচ্ছি। সব কিছুই পারফেক্ট ছিল, তারপরেও কেন জানি পুডিংটা একটু নষ্ট হয়ে গিয়েছে।
ছেঁকেও নিয়েছিলাম যাতে করে ভিতরে কোনো দানা দানা অংশ না থাকে। তো যাই হোক, তারপর একটা হাঁড়ির মধ্যে একটা পাতলা কাপড় বিছিয়ে তার মধ্যে পানি দিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। তারপর ঢেকে দিয়ে তো এই তো চুলার মধ্যে বসিয়ে দিলাম। আমার পুডিংটা হতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। তো পুডিংটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এখন এটাকে একটু ঠান্ডা হলে তারপর ফ্রিজে রেখে দেব। তো তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে নামিয়ে এখন এটাকে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন সব কিছুই পারফেক্টভাবে করার চেষ্টা করেছি। তো যে পাত্রে পুডিংটাকে ঢেলেছিলাম সেটার তলাটা মানে সমান ছিল, তারপরও কেন জানি পুডিংটা এভাবে ফেটে ফেটে গিয়েছে। আয়ান পুডিং দেখে অনেক এক্সাইটেড, এটা সে কাটবে, কারণ আজকে তার জন্মদিন। আজকে আমার আয়ানের পঞ্চমতম জন্মদিন, দুই হাজার উনিশ সালের উনিশে আগস্ট মাগরিবের সময় আমি আমার আয়ানকে আমার কাছে পেয়েছি। আল্লাহ তাআলা আমার আয়ানকে আমার কাছে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সুস্থ সবল একটা সন্তান দিয়েছে। সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ সবল থাকে এবং মানুষের মতো মানুষ হয়। তার সহ্য হচ্ছে না সে কখন কাটবে। সে পুডিংটাকে কাটার জন্য কতটা এক্সাইটেড, খাওয়ার জন্য কিন্তু এতটা এক্সাইটেড না, কাটার জন্য যতটা এক্সাইটেড। আমি ভিডিও করছিলাম, তার কাটতে দেরি হচ্ছে দেখে সে আবার রাগ করছিল। না বাবা কাটো।
কাটবো না, কাটবো কাটো।
Happy birthday to you, happy birthday to you Ayan, happy birthday to you.
দুটা ফ্যানে কাটতো মারটা আমারটা।
কেমন হয়েছে বাবু?
ভালো হয়েছে, মজা হয়েছে।
অনেক মজা? আচ্ছা খাও। আমার আয়ান দুধ জাতীয় জিনিস আর বা মিষ্টি জাতীয় জিনিস তেমন একটা খেতে চায় না, তারপরও তার কাছে পুডিংটা অনেক ভালো লেগেছে, এটাই অনেক। আমার আয়ান যে পুডিংটা খেয়েছে, খেয়ে যে মজা বলেছে, সেটাই আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, এটা ছিল আঠারো তারিখ রাতের বেলার ভিডিও। আমি রাতের জন্য চিকেন ভেজেছিলাম। তো আয়ান আবার সেই চিকেন খাচ্ছিল, সে আমাকে দেখাচ্ছিল যে এভাবে চিকেন খেতে হয়, আমি কিন্তু এভাবে চিকেন খাই। মাম্মাম তুমি কি এভাবে খেতে পারো? সে খাওয়া রেখেই আমাকে দেখাচ্ছিল যে এভাবে খেতে হয়। তো তারপর আমি বলছিলাম যে আগে খাও তারপর দেখাও। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।